নামিয়ে নেব, আর কিন্তু জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। রেডি হয়ে গেছে। এবার কি আদাটা কিন্তু আমি আগে একটু দিয়ে নেব, এই আমের পাল্পের এই ব্যাটারটা দিয়ে দেবো। কিন্তু বেশ ভালো করে এটা পাতিয়ে দেবো এমনভাবে। এবার কিন্তু এটা এরকমভাবে উল্টে দেবো। আর দেখুন কতটা সুন্দর, কত সুন্দর একটা ডিজাইনে কতটা সুন্দর দেখাচ্ছে। ভাবে কিন্তু এরকমভাবে। নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো আমের পাটিসাপটা। বন্ধুরা, আম কিন্তু প্রচুর পরিমাণে উঠছে বাজারে, আর এই প্রত্যেকের গাছে কিন্তু কম বেশি আম এবার হয়েছে। তা আম দিয়েও যে পাটিসাপটা তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করবেন না। তা চলুন তাহলে এই আমের পাটিসাপটাটা তৈরি করে নিই। খেতে কিন্তু বন্ধুরা দারুণ হয়, বাচ্চা থেকে বয়স্ক সবার কিন্তু খুবই পছন্দ আমটা। চলুন তাহলে দেখে নেওয়া যাক। বন্ধুরা দেখুন, এখানে আমি চারটে পাকা আম নিয়েছি। এই আম চারটে কিন্তু বেশ আমি ছাড়িয়ে সুন্দর করে ছাড়িয়ে পাল্প তৈরি করে নিয়ে আসবো। আর বন্ধুরা, এখানে কিন্তু আমি নিয়েছি কিছুটা গোবিন্দভোগ চাল। এই চালটা কিন্তু আমি একটু পেস্ট করে নিয়ে আসবো। আপনারা কিন্তু অন্যরকমও চালও নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এটা একটু ভালো টেস্ট আসার জন্য কিন্তু গোবিন্দভোগ চালটা ইউজ করেছি। আর এই গোবিন্দভোগ চালটা কিন্তু এবার একটু মিক্সচারে পেস্ট করে নিয়ে আসবো। সামান্য একটু জল দেবো, দিয়ে পেস্টটা করে আনবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চালটা কিন্তু একটু পেস্ট করে নিয়ে এসেছি, আর কিন্তু আমগুলো পাল্পটা বের করে নিয়েছি। পাল্প আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। অল্প কিছুটা পাল্প কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়েছি কিছুটা ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার। আর এই ম্যাঙ্গো কাস্টার্ড পাউডারটা কিন্তু আমি দু চামচ এর ভিতরে অল্প করে একটু দিয়ে দিলাম। ভিতরে কিন্তু সামান্য একটু চালের যে পেস্টটা করে নিয়ে এসেছিলাম সেটা কিন্তু একটু দিয়ে দেবো। উপরে একটু জল দিয়ে দেবো, ভালো করে একটু গুলে নেবো এটার সাথে। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু এটা গুলে নিয়েছি। পেস্টটা কিন্তু এর ভিতরে আমি ঢেলে দেবো, দিয়ে কিন্তু ভালো করে একটু জাল করে নেব। দু চামচ মতন চিনি দিয়ে দেবো।
এবার কিন্তু সুন্দর করে এটা জাল করে নেব। সত্যি এটা নাড়তে হবে। এই পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার এটা কিন্তু এবার নামিয়ে নেব, আর কিন্তু জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। বন্ধুরা, পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার কি পেস্টটা কিন্তু ভিতরের কিন্তু যে গোলাটা হয় সে গোলাটা তৈরি করে নেব। গোলাটা আমি দিয়ে দিলাম। তখন ময়দা নেব, দু বাটিও কিন্তু পুরো নেব না, দেড় বাটি ময়দা নিলাম। একটু লবণ দিয়ে দেবো, একটা ধুয়ে কিন্তু একটু জল দিয়ে দেবো। সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। আমি কিন্তু আরেকটু জল দিয়ে দেবো। জলটা কিন্তু আপনারা বুঝে দেবেন, না হলে কিন্তু একেবারে হালকা হয়ে যাবে বেশি। ব্যাটারটা কিন্তু ঠিক এরকম ঘনত্বের কিন্তু হবে। দেখুন, দেখলেই কিন্তু এই চামচের নিচে কিন্তু দেখুন এরকম হবে, হাত দিলেই দেখুন ঠিক এরকম কিন্তু ব্যাটারটা। ব্যাটারের থেকে আমি কিছুটা ব্যাটার এই বোতলের মধ্যে কিন্তু ভরে নেব। এই ব্যাটারটা কিন্তু কিছুটা ব্যাটার আমি বোতলে ভরে নেব। এটা ইয়ে নিয়ে। আর বন্ধুরা দেখুন, এই আমের পাল্প কিন্তু বাদ বাকি যে আমের পাল্পটা ছিল সেটা কিন্তু এর সাথে মিশিয়ে নেব। কিন্তু এই যে ব্যাটারটা, সাদা ব্যাটারটা নিয়েছিলাম, এই ব্যাটারটা কিন্তু প্রথমে
ফ্রাই প্যানের উপরে কিন্তু একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর এই ব্যাটারটা কিন্তু হালকা করে একটু ডিজাইন করে দিয়ে নেব। তারপরে কিন্তু আমের এই পাল্পের যে ব্যাটারটা সেটাও কিন্তু এক চামচ করে দিয়ে দেব। দিয়ে কিন্তু এই হাতার পিছন দিয়ে কিন্তু ঠিক এমনভাবে ঘোরালেই কিন্তু এটা পাতিয়ে যাবে। উপর থেকে দিয়ে দিলাম সেই আমের পুরটা। পুরটা দেওয়ার পরে কিন্তু কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। তারপরে কিন্তু এরকম প্যাচুলারের সাহায্যে উল্টে নিলাম। দেখুন, আবার কিন্তু একটা দিয়ে দিলাম ওই একইভাবে। পরপর কিন্তু এরকমভাবে আমি সবকটাই পাটিসাপটা তৈরি করে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছাবে। প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। লাইক দিলে কিন্তু আমাদের ভিডিও করার আগ্রহ বাড়ে।
দেখুন পরপর কিন্তু কয়েকটা পাটিসাপটা আমি তৈরি করে নিলাম। আর এই আমের পাটিসাপটাটা দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, আর খেতেও কিন্তু বন্ধুরা দারুণ মজার হবে। প্রত্যেকটা পাটিসাপটা কিন্তু আমি তুলে নিয়েছি। আর একবার হলেও এই আমের পাটিসাপটাটা একবার তৈরি করে খেতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে।
রেডি হয়ে গেছে। আর দেখুন কতটা সুন্দর দেখাচ্ছে, বেশ বহু সুন্দরই কিন্তু পাটিসাপটা রেডি হয়ে গেছে। তা আপনারাও কিন্তু বাড়িতে আম থাকতে থাকতে এরকমভাবে আমের পাটিসাপটা তৈরি করুন, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু খুবই পছন্দ করবে খেতে। আর এটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ হয়েছে খেতে। আর একটু খেয়েও কিন্তু আপনাদের দেখাবো যে এটার টেস্টটা কেমন হয়েছে, এটা দেখাচ্ছি। দেখুন ভিতরে কিন্তু পুড়ে ঠাসা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে খেতে। আপনি এরকমভাবে বাড়িতে বানিয়ে নিন। ছবি তুলে।